Welcome friends, আপনাদের সকলকে আমি আমার চ্যানেলে স্বাগত জানাই Tanima's Home Kitchen. আজকে আমি নিয়ে চলে এসেছি ভীষণই ট্র্যাডিশনাল একটা বাঙালির রেসিপি, কলমি শাকের ঘন্ট। কলমি শাক কিন্তু খুবই পুষ্টিকর একটা শাক। এর মধ্যে কিন্তু ভিটামিন, সোডিয়াম, পটাশিয়াম সব ধরনের কিন্তু নিউট্রিশন এর মধ্যে আছে। তবে কলমি শাকের ঘন্ট কিন্তু খেতেও খুবই সুস্বাদু। ছোট থেকে বড় সবারই কিন্তু খুবই ভালো লাগবে এই রেসিপিটা। তাহলে চলুন শুরু করা যাক আজকে কলমি শাকের ঘন্টের রেসিপি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কলমি শাক তিনশো গ্রাম মতন। পরিষ্কারভাবে শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে আর ছোট ছোট করে এভাবে কুচিয়ে আপনাদেরকে নিয়ে নিতে হবে। এখানে আমি তিনশো গ্রাম মতন শাক নিয়ে নিলাম। শাক ধুয়ে যে ডাঁটিগুলো থাকে সেগুলোকেও ছোট ছোট করে আপনারা কুচিয়ে দিয়ে দিতে পারেন। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি দুটো আলু। আলুগুলোকে ছাড়িয়ে নিয়েছি। কলমি শাকের ঘন্ট বানাবার জন্য আপনারা একটু বড় আকারেরও আলু দিতে পারেন, তবে যেহেতু এটা ঘন্ট হচ্ছে তার কারণে আলুর পরিমাণটা আমরা কম রাখবো আর একেবারেই এরকম ছোট ছোট করে কুচি করে দেব। সুন্দরভাবে আমার দুটো আলুই ছোট ছোটোভাবে কুচনো করা হয়ে গেছে। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি একটা বেগুন। বেগুনটাকেও কিন্তু আমাদের আগে এরকম গোল আকারে মধ্যিখানে কেটে ছোট ছোটোভাবে কুচি করে নিতে হবে। বেগুনটা একেবারেই অপশনাল, যদি আপনাদের কারুর বেগুনের অ্যালার্জি থাকে তাহলে কিন্তু বেগুনটাকে আপনারা অ্যাভয়েড করতে পারেন। দেখতেই পাচ্ছেন বেগুনটাকেও কিন্তু আমি ছোট ছোট আকারে এভাবে কেটে নিচ্ছি কিউব করে করে। আপনারা এর থেকে বড় সাইজ করেও কিন্তু কাটতে পারেন। আলু আর বেগুনগুলো সুন্দরভাবে আমি কেটে ধুয়ে নিয়েছি। এরপর কড়ার মধ্যে আমি নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তিরিশ এমএল মতন আমি এখানে সর্ষের তেলের ব্যবহার করে নিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হওয়ার পর দশ থেকে বারোটা মতো বড়ি আমি এখানে ভেজে নেব। বড়িগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেবেন, কারণ এগুলো আমরা ঘন্টে গুঁড়িয়ে লাস্টে ব্যবহার করব। ভালোভাবে আমি নাড়াচাড়া করে বড়িগুলোকে ভেজে নিচ্ছি। দু থেকে তিন মিনিট মতন ভাজার পরেই কিন্তু আমার বড়িগুলো দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি একটা পাত্রের মধ্যে তেলটা ছেঁকে তুলে নিলাম। এরপর একই তেলে তেলটাকে খুব ভালোভাবে গরম করে আমাদের ফোড়নে নিয়ে নিতে হবে দুটো শুকনো লঙ্কা, হাফ টেবিল স্পুন মতন কালো সর্ষে। ভালোভাবে এই ফোড়নটাকে আমাদের একটু তেলে নেড়ে নিতে হবে। সর্ষের দানাগুলো যখন বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসবে তখন আমাদের এর মধ্যে দিয়ে দিতে হবে পাঁচ থেকে ছটা মতন কুচনো রসুন। আর আমি এখানে একটা গোটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিই।
পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালোভাবে আমাদেরকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজটা সামান্য একটু ভাজা ভাজা আমার হয়ে আসবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কুচো করা আলুগুলো। আলুগুলো পরিষ্কারভাবে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো কিন্তু এখন পুরোপুরি আমার ফুল ফ্রাই হয়নি, আলুগুলোর সাথেই কিন্তু আমি নেড়ে পেঁয়াজগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। এই রান্নাটার মধ্যে কিন্তু খুব বেশি মশলার ব্যবহার হবে না। আলু আর পেঁয়াজটা দু মিনিট মতন নেড়ে আমি এর মধ্যে এক টেবিল স্পুন নুন নিয়ে নিলাম স্বাদ মতো। এরপর আমি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় নুনটা ব্যবহার করলে কিন্তু বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এরপর কাটা যে বেগুনগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলুটা কিন্তু আমার পুরোপুরি এখনও সেদ্ধ হয়ে ওঠেনি, তারই সঙ্গে কিন্তু আমাদের বেগুনটাকেও ভেজে নিতে হবে। আলু আর বেগুনটা যখন কিছুটা আমার ভাজা ভাজা হয়ে আসবে তার মধ্যে আমি দিয়ে দেবো হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো। ভালোভাবে হলুদ গুঁড়োটাকে দিয়ে আমাদের সবজিগুলোর সাথে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আমি দুটো চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা যতটা ঝাল পছন্দ করেন ততটাই কিন্তু এখানে লঙ্কার ব্যবহার করবেন। এরপর আমি এটাকে তিন থেকে চার মিনিট মতন চাপা দিয়ে কিছুটা ভাজা ভাজা করে সেদ্ধ করে নেব। তিন থেকে চার মিনিট হয়ে গেছে। আলু আর বেগুনটা কিন্তু আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েই গেছে। এরপর আমি এর মধ্যে কুচো করা শাকটাকে দিয়ে দেব। এই রান্নাটার মধ্যে কিন্তু একদমই কোনো জলের ব্যবহার হবে না, একেবারেই কিন্তু ড্রাই হবে। শাকটাকে দিয়ে আমি এভাবে খুন্তি করে জিনিসটাকে একটু ছড়িয়ে দিলাম। এরপর আমি চাপা দিয়ে এটাকে ভালো করে শাকটাকে সেদ্ধ করে নেব। তিন থেকে চার মিনিট মতন চাপা দিলেই কিন্তু হয়ে যাবে। তিন থেকে চার মিনিট মতন হয়ে গেছে, শাকটা কিন্তু আমার একেবারেই সেদ্ধ হয়ে গেছে এবং তারই সাথে কিন্তু দেখুন একটা সামান্য জল বেরিয়েছে, যেটাতে কিন্তু সবজিগুলো বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে কিন্তু কোনো রকম কোনো জলের ব্যবহার হয়নি, যেহেতু শাক থেকে জল বেরিয়েছে সেটাতেই কিন্তু আমার পুরো রান্নাটা হয়ে গেল। খুন্তি দিয়ে নেড়ে খুব সুন্দরভাবে কিন্তু আমি মিক্স করে দিলাম সবজির সাথে শাকটাকে। এরপর আমি এখানে এক টেবিল স্পুন তিলের ব্যবহার করে নিলাম, এতে কিন্তু রান্নার স্বাদ আরও আমাদের ভালো হয়ে যাবে। এরপর আমাদের যে ভাজা বড়িটা ছিল সেই বড়িটা আমি হাতে করে এভাবে ক্রাশ করে কিন্তু ওপরে ছড়িয়ে দিচ্ছি। বড়িগুলোকে কিন্তু কোনোভাবেই মিক্সার গ্রাইন্ডারে ক্রাশ করবেন না, হাতে করেই করবেন যাতে একটু দানা দানা গোটা গোটা থাকে। সমস্ত বড়িটাকেই কিন্তু আমি এভাবে ক্রাশ করে হাতে করে দিয়ে দিলাম। এরপর শুধু সামান্য একটু একবার আমি এভাবে খুন্তি করে একটুখানি নেড়ে নিলাম যাতে পুরোটা এর মধ্যে মিক্স হয়ে যায়। তৈরি হয়ে গেল আমাদের কলমি শাকের ঘন্ট দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু যতটা পুষ্টিকর ততটাই কিন্তু সুস্বাদু। ছোট থেকে বড় সবারই কিন্তু খুবই ভালো লাগবে। কলমি শাক ভাজা আমরা অনেকেই খেয়ে থাকি, তবে কলমি শাকের ঘন্ট যদি একবার এই পদ্ধতিতে বানিয়ে নেন তাহলে ভাতের সাথে কিন্তু আর কোনো রেসিপির প্রয়োজন হবে না। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশনে আমাকে জানাতে ভুলবেন না। ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন যাতে আগামী পর্বের সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।